আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বারকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সকলে মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি ব্যতিক্রম ভিডিও নিয়ে আসলাম। স্ক্রিনে যে আপনারা মেডিসিনটি দেখতে পাচ্ছেন, নাপা নাপা Paracetamol গ্রুপের একটি ওষুধ, পনেরো এম এল পেডিয়াট্রিক ড্রপ। আজকে আলোচনা করব নাপা এই ড্রপটি কারা খাবে, কি কীভাবে খাবে, কখন খেতে হবে বিস্তারিত। এটি আপনার একদম পনেরো মিলি, ষাট মিলি এবং একশো মিলি হয়ে থাকে। এটির প্রস্তুতকারক কোম্পানি সুনামধন্য company Beximco pharmaceutical limited. Napa paediatric drop মূলত ছোট বাবুদের জন্য, একদম শূন্য থেকে ছয় মাস বয়সী বাবুদের জন্য এই নাপা পেডিয়াট্রিক ড্রপ বেশ উপকারী। এটি মূলত আপনার জ্বর, মাথা ব্যথা, ছোট বাবুদের দাঁতের ব্যথা, কানের ব্যথা, ঠান্ডা, ইনফ্লুয়েঞ্জার বা অনেক আছে যে টিকা নেওয়ার সময় এই ড্রপটি মূলত ব্যবহার করা হয়। এটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে অনায়াসে সংগ্রহ করতে পারবেন এবং এই সিরাপটি আপনি খাবার ফলে আপনার বাবু যদি হালকা জ্বর, মাথা ব্যথা বা অন্যান্য যে সমস্যা আছে যদি থেকে থাকে, ইনশাল্লাহ মুহূর্তের মধ্যেই এটি দূর হয়ে যাবে, কারণ এটিকে বলা হয় ম্যাজিক্যাল ওষুধ। এই সিরাপটির দাম মাত্র বিশ টাকা। এটি বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল লিমিটেড প্রস্তুতকারক কোম্পানি। এটি আপনি যখনই আপনার বাবুকে খাওয়াবেন, দেখা গেল হঠাৎ করে জ্বর আসলে আপনার বাবুকে যদি আপনি খাওয়াতে পারেন, ইনশাল্লাহ আপনার বাবুর জ্বর মুহূর্তের মধ্যেই দূর হয়ে যাবে। এবং এই সিরাপটি দেখা যাচ্ছে যে আপনি ঘরে সবসময় রেখে দিতে পার হবে, কারণ এটি আপনার বাবুর জীবন রক্ষা করতে পারে। এই সিরাপটি দেখা যাচ্ছে যে খাওয়ার ফলে আপনার বাবুর হঠাৎ করে জ্বর ব্যথা বা কানের ব্যথা শুরু হলে এটা যদি আপনি আলহামদুলিল্লাহ খাওয়াতে পারেন, মুহূর্তের মধ্যেই সমস্যার সমাধান হবে। এবার আসি ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়া। ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়ার কথা বলতে গেলে শূন্য থেকে তিন মাস বাবুদের জন্য জিরো পয়েন্ট ফাইভ মিলি করে দিনে তিনবার এবং চার থেকে এগারো মাস পর্যন্ত এক মিলি করে দিনে তিন থেকে চারবারও খাওয়ানো যেতে পারে। তবে ওষুধটি আপনি যখনই খাওয়াবেন তখনই একজন ডাক্তারের পরামর্শক্রমে ডাক্তার যেভাবে বলবে ঠিক সেইভাবে ওষুধটি আপনাকে খাওয়াতে হবে, তা না হলে আপনি মারাত্মক সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়ার সম্মুখীন হলেও হতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।